প্রয়াগরাজ যাত্রার দ্বিতীয় পর্বের ভিডিওটিতে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকের এই পুণ্যতিথিতে ভক্তদের ভিড় ছিল দেখার মতো। লাখো লাখো ভক্তরা পূর্ণ স্নানের জন্য উপস্থিত হয়েছেন এই ত্রিবেণী সঙ্গমে। আর হবেই বা না কেন, কেন কি আমাদের প্রভু শ্রী রামচন্দ্র যখন 14 বছরের জন্য বনবাস গমন করেছিলেন, তখন অযোধ্যা থেকে সিংহেরপুর আসেন। সিংহেরপুর নিষাদরাজ গুহ ওনাকে সঙ্গে করে এসেছিলেন গঙ্গা নদী পার করার জন্য। দেখা হয়েছিল কেবটের সাথে। কেবট প্রভু শ্রী রামচন্দ্রের চরণ ধৌত করেছিলেন এই প্রয়াগরাজের নিকটে। সেখান থেকে প্রভু শ্রী রামচন্দ্র চলে আসেন এই পবিত্র স্থানে, যেখানে রয়েছে ভরদ্বাজ ঋষির আশ্রম। ভরদ্বাজ ঋষির আশ্রমে প্রভু শ্রী রামচন্দ্র বিশ্রাম করেন। সেখান থেকে ভরদ্বাজ মুনি চিত্রকূট যাওয়ার জন্য প্রভু শ্রী রামচন্দ্রকে বলেছিলেন। চিত্রকূটে গিয়ে কুটিয়া নির্মাণ করে প্রভু শ্রী রামচন্দ্র বসবাস করেছিলেন। মিত্র, পবিত্র এই স্থানে মাতা সীতা পর্যন্ত গঙ্গা দেবী ত্রিবেণী সঙ্গমের পূজা করেছিলেন। আজ সেই পবিত্র স্থানেই মহাপুণ্যতিথিতে লাখো লাখো ভক্তের সমাগমে স্নানের উৎসবে মেতে উঠেছেন সবাই। আসুন আমরা এই ভিডিওটির মাধ্যমে এই কুম্ভ স্নান দর্শন করি।
তো কালকে এই যে স্থানটি, এখানে কিন্তু ঘুমিয়েছিলাম প্রায় 2-3 ঘন্টা ঘুমিয়ে তারপরে আবার যাত্রা শুরু করেছি। আর ঘুমানোর একটা মূল মজার বিষয় হলো এখানে বিচলি পাতা রয়েছে, তার উপরে আরামসে শুয়ে পড়তে পারবেন। আর ওই জন্য এই জায়গাটা কিন্তু কাদা হচ্ছে না। হ্যাঁ, যদি কাদা হতো তাহলে একটা প্রবলেম হয়ে যেত।
তো সারা রাত ধরেও কিন্তু এখানে এভাবে স্নান চলতে থাকে। শুধু যে এখন সবাই স্নান করছেন তা না, সারা রাত বিভিন্নভাবে আসলে যার যেরকম সময় হয় সে সেরকম সময় করে আসেন এবং স্নান করে যান।
সমুদ্র মন্থনের সময় যেভাবে এক ফোঁটা অমৃত এখানে পড়েছিল, সেভাবেই কোটি কোটি ভক্তদের জীবনে অমৃতের বৃষ্টি হোক, এই স্নান হোক শুভ এবং এই যাত্রা হোক শুভ। এখানে নাগা বাবাদের অনেকও আখাড়া রয়েছে, তাদের দর্শন পাওয়া যায়। আর সেই দর্শনটি কিন্তু সেক্টর নাম্বার 20-তেই পাওয়া যায়। তেমনি বাবারা যেরকম তপস্যা করছেন, ভক্তরাও কিন্তু তপস্যা করছেন না তা নয়। সারা রাত ধরে এই গঙ্গার তটে অবস্থান করে তারপরে স্নান করা আর পরিভ্রমণ করে বিভিন্ন স্থানে এই মেলার চত্বরে প্রসাদ গ্রহণ করা, এও ধামে রাত্রি যাপন করার যে সৌভাগ্য সবাই কিন্তু প্রাপ্ত করছেন, কেউ হাতছাড়া করছেন না।
আর এই সঙ্গমের স্নান এ কিন্তু আপনার সারা দিন রাত 24 ঘন্টা এই স্নান চলতে থাকে। সে ভিড়ের কথা মিত্র বলে বোঝানো যাবে না। একবার সামনের চিত্র দেখুন, যেন মনে হবে পুরো ব্রহ্মাণ্ড পিঁপড়েতে ছেয়ে গিয়েছে, এত ভক্তদের সমাগম। কি মিত্র, এবারে দেখা যাচ্ছে সামনে কালো ধুধু করছে যত দূর সঙ্গম স্থলী, সঙ্গম স্থলী পুরো ভরে আছে। আর পিছনে দেখুন কি পরিমাণে ভক্তরা আসছে। হ্যাঁ, দারুণ না দৃশ্য। এ হলো প্রয়াগরাজ, আর এ হলো 144 বছরের পরে যে এই শুভ তিথি আগত, আর সে কারণেই কিন্তু ভিড়টা একটুখানি বেশি। ছোট ভোলেনাথ। তো এই যে মিত্র, সঙ্গমস্থলীতে চলে এসেছি। সঙ্গমস্থলীতে এই 29 তারিখে স্নানের কাজ চলছে প্রচুর পরিমাণে। দেখুন মাঠ তৈরি হচ্ছে, আর এদিকেও তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে বুলডোজার দিয়ে কাজ চালানো হচ্ছে, ঘাট তৈরি করা হচ্ছে। তো এই স্নানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম মিত্র, সেটা হলো মাসি মেসো কাকা কাকি পিসা পিসি এনারা বেশি এসেছেন। এই ভাই বোন বন্ধু বান্ধব এনাদের জেনারেশনটা একটুখানি কমই দেখা যায়। একটু সম্পূর্ণ চারিদিকটা এক নজর দেখাই, তাহলে আন্দাজ করতে পারবেন মোটামুটি কি অবস্থা রয়েছে।
মেলায় যদি আপনি প্রবেশ করেন, হাঁটু বল কিন্তু অনিবার্য। যাদের হাঁটার কোনো সমস্যা আছে, শারীরিক কোনো সমস্যা আছে, তারা কিন্তু এই পরিশ্রম করার জন্য সংকল্প না নিলেই ভালো হবে। কেন কি প্রচণ্ড ভিড়ের মধ্যে, পদযাত্রার মধ্যে কিলোমিটারের পর কিলোমিটার, কিলোমিটারের পর কিলোমিটার অতিক্রম করে বিভিন্ন স্থানে যাওয়া, সারা দিন ধরে আপনাকে কিন্তু হেঁটে হেঁটেই এই যাত্রা সম্পন্ন করতে হবে। অতএব যারা হাঁটার জন্য প্রস্তুত রয়েছেন তারাই মেলায় আসুন, এটিই বলবো।
তো চলুন এবারে আনন্দ দেখাই ভক্তদের। আজকে স্নানের আনন্দে ভক্তরা স্নানের আনন্দে কিন্তু মেতে উঠেছেন বিশাল পরিমাণে। তো সেই স্নানের আনন্দের দৃশ্য দেখার জন্যই নিয়ে যাচ্ছি। দেখুন এখানে কিভাবে নৃত্য করছে। এই যে এরকম মিত্র জায়গায় জায়গায় কিন্তু আনন্দ চলছে, আরও আনন্দ দর্শন করাবার আছে। তো চলুন আজকে এই দিন আর ফিরে আসবে কবে, কার জীবনে কেউ জানে না। তো এই দিনটা ভক্তরা খুব সুন্দরভাবে আমাদের এই প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে উদযাপন করছেন। তো মিত্র, কি এই যে ত্রিবেণী সঙ্গমের যাত্রীদের দর্শন করে আপনার মনও ঝুমে উঠছে না, নেচে উঠছে না? তো চলুন সেই নাচার মন ত্রিবেণী সঙ্গমে জলে চুবিয়ে মনকে শান্ত করতে হবে। কেন? আমাদের এই মন বিভিন্ন প্রকারের কামনায় বাসনায় জর্জরিত, আর এই সেই মনকে নিয়ে এসে স্নান করতে হবে, মানে দেখুন দেহকে পবিত্র করতে হবে, এটাই হলো মুদ্রা কথা। তো শুভ ক্ষণে শুভ সময়ে ভক্তরা যে এসে যারা পৌঁছেছেন এখানে, তাদের জীবন তো সার্থক। আর যারা এই ভিডিওর মাধ্যমে এমন সুন্দর স্থান দর্শন করছেন তাদেরও জীবন সার্থক। মিত্র, এখানে সাধারণ কোনো স্থান নয় এটি, যেহেতু প্রভু শ্রী রামচন্দ্র এসেছিলেন এই ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজে। আর এখানে প্রতাপশালী মুনি ঋষি, যার নাম হলো ভরদ্বাজ ঋষি, উনিও কিন্তু এখানে স্নান করতেন। তাহলে মিত্র দেখে নিলেন কি অবস্থা। এবার চলুন একদম ঘাটে চলে যাই, যেখানে ভব্য স্নান চলছে। এই যতদিন মেলা চলে ততদিন অবধি কিন্তু শাহী স্নান মনে করি। কেন জানেন? শুধু ওই নির্দিষ্ট তিথিতেই যে শাহী স্নান হবে তা কিন্তু নয়, তাছাড়াও প্রতিদিনই এখানে শাহী স্নান হচ্ছে ভক্তদের। দেখুন, আপনি এখান থেকে অন্ততপক্ষে 5 কিলোমিটার 10 কিলোমিটার ধরে যদি হাঁটতে থাকেন, তারপরেও কিন্তু এই সঙ্গমস্থলীর এরিয়া শেষ হবে না, মানে স্নানের এরিয়া কিন্তু শেষ হবে না। এত বিশাল বড়, বিশাল বড়। হ্যাঁ, এত সহজে স্নান করার ঘাট যদি শেষ হয়ে যায় তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কোথায় এসে স্নান করবে, তাই না? আচ্ছা, অনেকের কিন্তু অনেক জায়গার ভিড়ের অভিজ্ঞতা আছে, যেরকম ধরুন পুরীর সি বিচ, বকখালির কথা বাদ, আচ্ছা তারপরে হলো দীঘা সি বিচ, বাঙালিরা খুব ভালোভাবে চেনে। তো এই যে ভিড় দেখে কি মনে হচ্ছে, আমাদের এই তিনটে নদীর সঙ্গমস্থলীতে এত বড় ভিড় লেগে আছে, ভিড় কিন্তু দীঘা পুরীকেও হার মানিয়ে দিয়েছে, তাই না? এত ভিড়। হ্যাঁ, এবারে প্রশ্ন হতে পারে যে দেখুন ওখানে তো 12 মাস চলতে থাকে, তাই না? ওখানের ভিড়ের সাথে কি এখানের তুলনা হয় 12 মাস চলা ভিড়ের সাথে? কিন্তু না, আমি সেটা তুলনা করছি না, মানে একটা আনন্দের জন্য উৎফুল্লতা। দেখুন প্রয়াগরাজে অন্য অন্য সময় তো ফাঁকা থাকে, ঠিক আছে, এখানে এনজয় করার মতো মনে করে তো আর মানুষ আসে না। তো এখানেও যে যদি বলতে পারেন এখানে কি এনজয় চলে না, হ্যাঁ অবশ্যই এখানেও এনজয় চলে, সেটা হলো আধ্যাত্মিক এনজয়। মানে এনজয়টা করবেন কি, এখানে আপনাকে তো আর বিচে এসে বাজে কাজ করতে দেবে না। ধরুন যে আপনি এটা কিছু একটা বাজে কাজ করবেন, সেটা তো আর পারবেন না করতে, মানে কি ড্রিঙ্ক ফ্রিঙ্ক করা অমুক সমুক যে আছে সেগুলো তো আর পারবেন না, না সেখানে সেগুলো এখানে অ্যালাউ নেই। হ্যাঁ, এবারে আবার প্রশ্ন, ভাই কত প্রশ্নের যে উত্তর দিতে হয় কি বলবো, সেটা হলো এবার বলবে যে ওখানে বাবারা গাঞ্জা ফাঞ্জা চলে অমুক সমুক এই সেই, হ্যাঁ ঠিক আছে, সেটা তার প্রসাদ হিসেবেই চলে, তবে ওয়েল এডুকেটেড ভালো ব্যক্তিরা তারা কেন এই কাজগুলো করবে? এখন কিভাবে যাব দেখুন, আমি কিন্তু একদম বিচে চলে এসেছি, যে যেন মনে হচ্ছে আমি বিচে এসেছি। আবার দেখুন এখান থেকে জল কিভাবে যাচ্ছে খুব সুন্দরভাবে। আমার জুতোর অবস্থা তো খুবই খারাপ, হ্যাঁ জুতোর দিকে কেউ নজর দেবেন না, বাজে অবস্থা। তো যাই হোক, এখানে দেখুন একটু উঁচু জায়গায় বসে এই যে এনারা পুজো করছেন। আর এখান থেকে কিন্তু সূর্য অস্ত দেখতে দারুণ লাগে, হ্যাঁ অসাধারণ লাগে সূর্য অস্ত দেখতে বিকেলবেলা। আর এই যে ঘাটগুলো আছে এগুলো নির্মাণ করা হয়েছে, এখন অতটা জল নেই যতটা জল মানে আগে থাকতো, কেন কি এখান থেকে নাকি জলটাকে ডাইভার্ট করা হয়েছে, সে কারণেই এতটা ভিড় নেই। তো এখান থেকে সবাই বোট নিয়ে চলে যাচ্ছেন সেই সঙ্গমস্থলীতে ওখানটা। তো এবারে লাস্ট পিপা ফুলের কাছে চলে আসলাম দর্শন করাতে করাতে মিত্র। এরপরে চলে যাব আবার ঘুরে সেই দিকে চলে যাব, উপর থেকেই যাব।
এটা হলো এই যে লাস্ট, এই যে পিপা ফুল আছে, পিপা ফুলটা যেখানে শেষ হয় সেখান থেকেই কিন্তু স্নান শুরু হয়। তার উপরে মাঝে মাঝেও কিন্তু স্নান করে সবাই, তবে বেশিরভাগ ভিড়টা হলো ওর পর থেকে। আর এই ঘাটগুলো যে, আর এই যে স্থানগুলো আছে, এগুলো সদ্য নির্মাণ করা, সব বালি দিয়ে দিয়ে, হ্যাঁ এইভাবে আর কি। তো মিত্র দেখুন, আপনার জন্য শুধুমাত্র দর্শন করতে করতে এই দুটো ঘাড় কিন্তু ব্যথা হয়ে গিয়েছে। কেন জানেন? পিছনের ব্যাগটি একবার দেখুন, পিঠের ব্যাগটি কত বড়, তাই না? ওজন তো নিশ্চয়ই আছে না? তারপরের কথা হলো বা হাতটা আমার ব্যথায় জর্জরিত হয়ে গেছে। কেন জানেন? একটা এই জলের ড্রাম, কেন সঙ্গম থেকে জল তো নিতে হবে, আপনি নেবেন, সবাই নেবে, আমি কেন বাদ যাব, তাই না? তো সঙ্গম থেকে জল নিতে সেই যে ড্রাম টানতে টানতে আমার বা হাতটা ব্যথা হয়ে গেছে। কিসের জন্য বলুন তো? আপনাকে দর্শন করাবো সেই জন্য তো। ব্যথা হয় হোক, কিন্তু তবুও এই স্নানের দর্শন এইরকম শুভ তিথিতে এটা তো আর হাতছাড়া করলে হবে না, তাই না? তো যাই হোক, জলের ড্রামটা একবার দেখে নিন, এই হলো জলের ড্রাম। তো যাই হোক মিত্র, তো এবার অর্পিতা বলে দিয়েছে জল ওখান থেকে নিয়ে আসতেই হবে। আমি তো জানি যে দেখুন, আমি রাধাকুণ্ড শ্যামকুণ্ডের জল আমাদের যথেষ্ট, সব তীর্থের জল রয়েছে, তবুও অর্পিতার বায়না যে এই পবিত্র তিথি থেকে সঙ্গমস্থলীর জল একটুখানি নিয়ে আসো, আর সেই জন্যই এই ড্রামটা নিয়েছি। এবার এটাই করে জল ভরে নিয়ে যাব আর কি, কেন কি ব্যাগ তো অলরেডি ফুল প্যাক আছে, তো এই জন্য এতটুকু এটাই যথেষ্ট। এবার প্রশ্ন হতে পারে, আপনি এইটুকু একটা ড্রাম নিলেন, বাবার বিষয় আছে মিত্র। একটা কথা বলি, এই যে সঙ্গম স্থলী, আজ কোটি কোটি ভক্তদের ভিড়, কি কারণে বলুন তো? এখানে সমুদ্র মন্থনের সময় এক ফোঁটা অমৃত এসে এই ত্রিবেণী সঙ্গমে পড়েছিল, সে কারণে তো। তো সেই এক ফোঁটার ক্ষমতায় আজ কোটি কোটি মানুষ এখানে স্নান করে পবিত্র হচ্ছে। সেই সঙ্গম থেকেই এরকম একটি ড্রাম, এটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। এর এক ফোঁটায় সম্পূর্ণ ভূমণ্ডলকে পবিত্র করার ক্ষমতা রাখে, এক ফোঁটাতেই যথেষ্ট। আমি সেটা মনে করেই এটা নিয়েছি। আর এটাই যদি আমার বেশি প্রয়োজন হয়, ঘরে গিয়ে মিলিয়ে দিলে পরে অনেক করে নিতে পারবো। সম্পূর্ণ রাধাকুণ্ডের মতো যত জল আছে, একটা পুকুরের জলকে পর্যন্ত এই সঙ্গমের জল বানিয়ে দেওয়া যাবে শুধুমাত্র এই এক ফোঁটা জল দিয়ে। তো মিত্র, সেটাই হলো ব্যাপার। এখন এইটা বোঝাই করে নিয়ে যাব ব্যাগে করে।
খেচড়ায় তো। যাই হোক, এই বাবাকে দিয়ে ভরিয়ে নিচ্ছি জলটা, উনি ভরে দিচ্ছেন আমাকে জল, একদম ওপার থেকেই জলটা ভরছে। বাহ, ভালো হয়েছে। এখন একটুখানি ঘাট খালি হয়েছে অনেকটাই, কেন কি ঠান্ডা পড়ছে তো এই সময় অনেকে এই হাওয়ার ভয়তে স্নান করছেন না। এনারা আবার পিনেওয়ালা বোতল মে লে যা রহে হ্যাঁ। গোধূলি বেলাতেও সঙ্গমস্থলীতে খুব সুন্দর স্নান চলছে মিত্র। এই দৃশ্য জীবনে আবার কবে উপভোগ করতে পারবো, কবে আবার এরকম দৃশ্য দর্শন করতে পারবো জানি না। আজকে তো করছি এই দৃশ্য দর্শন, আর কপালে ভাগ্যে যদি থাকে তাহলে আবার এই দৃশ্য দর্শন করব। দেখুন কত সুন্দর ধ্বজা উঠছে নৌকায়, যেন মনে হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্রের বোট কেবট নিয়ে এখন প্রভু শ্রী রামচন্দ্রকে পাড়িয়ে নিয়ে চলে যাবেন। মিত্র, একটা কথা বলি যে এটি সেই স্থান যেখানে প্রয়াগরাজ থেকে প্রভু শ্রী রামচন্দ্র উনি গিয়েছিলেন সিংবেরপুর থেকে, হ্যাঁ সিংবেরপুর থেকে তারপরে বহুত বহুত ধন্যবাদ মহারাজ, জয় শ্রীরাম। হ্যাঁ, তো যাই হোক, জল পেয়ে গেলাম। এই যে এবারে ঢাকনাটা সুন্দরভাবে দিয়ে দিই। পবিত্র জল, সঙ্গম তীর্থের ত্রিবেণী ঘাটের জল। যাই হোক, আমাদের জীবন সার্থক হোক, পবিত্র জল মস্তকে ধারণ করে। আর যারা আসতে পারেননি তারা মন থেকে স্নান করুন। আর সারা জীবন পুত্র পরিজন আত্মীয় স্বজন করে করে আয়ুটাকে শেষ করে দিলাম যদি আমরা, আর অথচ এরকম সুন্দর সুন্দর তীর্থস্থানে যদি না আসি তাহলে আর জীবন সার্থক হয় কি করে? তাই বলবো যে যতটা দূর সম্ভব চলে আসুন, তীর্থধাম দর্শন করুন, আর দর্শন করতে করতেই জীবনের সার্থকতা উপলব্ধি করতুন। এবারে বলি মিত্র, ধরুন আপনি আসলেন কিন্তু সঙ্গে লোক থাকতে পারে, হারিয়ে যাচ্ছেন স্নান করার সময়। এই যে লাইট পোস্টগুলো দেখা যাচ্ছে, দেখতে পেরেছেন, প্রতিটা পোস্টেই কিন্তু নাম্বারিং করা রয়েছে। তাহলে কে কোন পোস্টের গোড়ায় আছে এই নাম্বার দেখে তারপরে যদি বলা হয় আমি এখানে আছি, খুঁজে বের করতে খুব একটা অসুবিধে হবে না। কেন জানেন? কেন কি এই নাম্বারগুলোই আত্মীয় স্বজনদেরকে কাছে নিয়ে আসবে। তো মিত্র, এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, মানে এই হলো ত্রিবেণী সঙ্গম, আর এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহৃত হয় রাতের বেলা। মানে এই যে দেখছেন অনেকে রয়েছে, একটি প্লাস্টিক আছে, সেই প্লাস্টিকটি পেতে সবাই কিন্তু রাতের বেলা এখানে শুয়ে পড়ে। হ্যাঁ, কিন্তু ওই খোলা আকাশের নিচে ঘুমোতে কীরকম কষ্ট বলুন তো দেখি। তো সে কষ্ট কিন্তু অনেকেই কিছু মনে করেন না, অনায়াসে রাত কাটান। তো এবারে মিত্র আমাকে এই ভিডিওটি এখানেই এন্ড করতে হবে। পরবর্তী ভিডিওতে মিত্র আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় ত্রিবেণী সঙ্গম কি জয়, প্রয়াগরাজ কি জয়।